নমস্কার বন্ধুরা, গপ্পসপ্প সাথে মিষ্টিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকে Pindidar গল্প থাকছে। এই Pindida চরিত্রর সাথে আমার কিন্তু পরিচয় ছিল না। সত্যি বলতে কি, গপ্পসপ্প পরিবারের কিছু বন্ধু আমাকে এই Pindida চরিত্রের সাথে পরিচয় ঘটায়। তারাই আমাকে বলেন যে আপনি এই Pindidar গল্প পড়ে দেখতে পারেন। তো তাদের অনুরোধেই আজকে আমি Pindida সমগ্র থেকে একটা ছোট গল্প পড়ছি। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প। পিন্ডি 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 পিন্ডি। বর্ধমান ছাড়িয়ে, বাংলাদেশ ছাড়িয়ে, ভারতবর্ষ ছাড়িয়ে, সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে কেমন করে আমি ব্রাজিলের সেই মাঠে উপস্থিত হয়ে চোখের সামনে দৃশ্যটা দেখছি আমার মাথায় আসছে না। Pindidar পায়ে বল, জাদুকরের মতো সেই বল পায়ে আটকে নিয়ে তীরের মতো বিপক্ষের দুর্গ ভেদ করে ছুটছে আর ছুটছে। বিপক্ষ দল বাঘের মতো ঝাঁপিয়ে পড়তে চাইছে তার ওপর, কিন্তু কেউ তাকে স্পর্শও করতে পারছে না। বল নিয়ে আর পাতলা শরীরটাকে নিয়ে সে যেন বেরিয়ে যাচ্ছে, তারপর আবার ছুটে চলেছে। হাজার হাজার মেয়ে পুরুষ দিশেহারা আনন্দে তারস্বরে তাকে উৎসাহ দিয়ে যেন বিপক্ষের গোলের দিকে সবেগে এগিয়ে নিয়ে চলেছে। সেই মাতোয়ারা চিৎকারে আকাশ বাতাস টইটম্বুর। পিন্ডি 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 পিন্ডি। আমি একটুও অবাক হচ্ছি না, দেখছি আর পিন্ডি পিন্ডি করে চেঁচিয়ে ওদের সঙ্গে গলা ভেঙে ফেলেছি। এই নামের সার্থক উৎপত্তির কথা আমাদের শোনা আছে। পি এন ডি মানে প্রদীপ নারায়ণ দত্ত। স্বল্প ইংরেজি জানা ওই বিদেশিদের উচ্ছ্বাসে পিন্ডিতে এসে ঠেকেছে। পিন্ডি ওখানকার ছেলে, বুড়ো, মেয়ে, পুরুষের জপের নাম। পিন্ডি তাদের চোখের মণি। পিন্ডি বলতে সমস্ত ব্রাজিল উত্তাল। কিন্তু আমি ওই দৃশ্য স্বচক্ষে দেখছি কি করে তা জানি না। দেখছি আর চিৎকার করছি আর উত্তেজনায় কাঁপছি। বড়সড় একটা ধাক্কা খেয়ে ধড়মড় করে উঠে বসলাম। ঠাকুমার সঙ্গে শুই। ঠাকুমা আমাকে জোরে জোরেই ঠেলছে আর মাকে ডাকছে, ও বৌমা, বৌমা, শিগগির ওঠো গো, দেখো কি হলো, রাত দুপুরে ছেলে পিন্ডি পিন্ডি করে চিৎকার করছে। কি অলক্ষণে কাণ্ড! এ ঘুমের মধ্যে বাছার উপর আবার কোন দেবতা এসে ভর করলেন গো? ও বৌমা!
ঠাকুমার মুখ চাপা দেবার ফুরসত পেলাম না, ও ঘর থেকে মা ছুটে এলো। আর তারপরেই ব্যাপার বুঝে খপ করে আমার কানটা ধরে মাথাটা ঝাঁকিয়ে দিল। আর কটা মাস গেলেই আমি হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেব, তার উপর আবার ঠাকুমার একমাত্র আদরের নাতি, তার কান ধরে মাথা ঝাঁকালে মা সহজে রেহাই পেত না। কিন্তু আমার ভ্যাবাচাকা খাওয়া মূর্তি তখন। আর ঠাকুমা বুড়ি ভাবল মা বুঝি ওই করে করেই আমার থেকে অপদেবতা তাড়াচ্ছে। কান ছেড়ে দিয়ে মা রাগত মুখে এক গেলাস জল এনে মুখের সামনে ধরল। বলার আগেই আমি ঢকঢক করে খেয়ে নিলাম। উঠে দাঁড়িয়ে মা গজগজ করে উঠল, পাজি ছেলে, সমস্ত দিন দস্যিগিরি করে এসে রাত পর্যন্ত শোয়াস্তি নেই। শুয়ে পড় বলছি। দাঁড়া না, কাল থেকে তোর ওই দলে মেশা আমি বার করছি। মা চলে গেল। ঠাকুমার চোখ থেকে ঘুম উঠে গেছে। তাজ্জব বনে গিয়ে পিটপিট করে তাকাচ্ছে আমার দিকে। সটান উবুর হয়ে শুয়ে পড়লাম আমি, অর্থাৎ মুখ ঢাকলাম। আমাদের দলের হিমালয় সদৃশ নেতা Pindidar নামটা মায়ের কানেও এসেছিল, আর ঠাকুমারও অজানা ছিল না। কিন্তু ঘুমের ঘোরে ওই চিৎকার শুনে ঠাকুমা ভুলে মেরে দিয়েছিল নিশ্চয়ই। কিন্তু মা তো অত সহজে ভোলবার মেয়ে নয়। শুয়ে শুয়ে ঠাকুমা বুড়ির ওপরেই রাগ হতে থাকলো আমার। এতবারের শোনা সেই রোমাঞ্চকর দৃশ্যটা স্বচক্ষে দেখছিলাম। এরপর আরো কত কি দেখতাম, কতটা দেখতাম কে জানে। হয়তোবা এই স্বপ্নের মধ্যেই আমার প্রাণান্তকর সমস্যাটার সমাধান হয়ে যেত। হয়তোবা স্বপ্নের মধ্যেই এক অজানা রহস্যের চাবিটা একেবারে হাতের মুঠোয় পেয়ে যেতাম। পেলে পিন্ডিদাকে অত করে তোয়াজ তোষামোদ করতে হতো না। ঠাকুমার কাছ থেকে পয়সা আদায় করে আর মায়ের বাক্স ফাঁক করে তার চপ কাটলেটেরও খরচ জোগাতে হতো না। এই বুড়ি থুরথুরি যে কত বড় সর্বনাশটা করে দিল আমার, সে কি কল্পনা করতে পারবে? গতকাল সমস্ত দিনটা যে কি উৎকণ্ঠার যন্ত্রণার মধ্যে কেটেছে সে শুধু আমিই জানি। ভিতরে ভিতরে কত যে পুড়ছে দুদিন ধরে তার ঠিক নেই। দুঃখের চোটে এমনও মনে হয়েছে লম্বা যদি ঠিক ঠিক পাঁচ ফুট না হয়ে আধ ইঞ্চি কি এক ইঞ্চি বেশি হতাম তাহলেও এভাবে মাথাটা কাটা যেত না, অর্থাৎ জুভেনাইল শিল্ড খেলা থেকে আমিই বাদ পড়ে যেতাম। যারা এই শিল্ডে খেলবে লম্বায় তাদের পাঁচ ফুটের মধ্যে হতেই হবে। বাদ পড়া তো দূরের কথা, আমি স্কুল টিমের ক্যাপ্টেন। আমার হাইট পাঁচ ফুটের বেশি, বিপক্ষ দল সেটা প্রমাণ করার কত চেষ্টা করেছে, সে যে কতবার করে মাপামাপি।
সেই ফাঁড়া কাটানোর পরে কিনা এই ফাঁড়া, লজ্জায় মাথা কাটা যাবার দাখিল আমার। তার উপর কিনা ব্রাজিলের প্রায় চিরস্মরণীয় প্লেয়ার Pindida স্বচক্ষে দাঁড়িয়ে আমার সেই খেলা দেখেছে। ফাইনাল খেলা টাউন স্কুলের সঙ্গে, আমাদের চিরকালের শত্রু। এর আগে ড্যাং ড্যাং করে আমরা একদিক থেকে ফাইনালে উঠেছি আর অন্য দিক থেকে ওরা। প্রায় প্রতিবারই এরকম হয়। বর্ধমানের সবকটা স্কুলের ছেলে ভেঙে পড়ে এই খেলা দেখতে। সেই ফাইনাল খেলা ছিল গত পরশু দিন, আর তারপর আমার মুখেই সব থেকে বেশি চুনকালি। Pindida সশরীরে দাঁড়িয়ে আমার খেলা দেখলে, খেলার সময়ও সেটা ভোলা যাচ্ছিল না। সেই জন্যই অমন বিতিকিচ্ছিরি খেলা খেললাম কিনা কে জানে। হাফ টাইমে এক গোলে হারছিলাম, মাথা তো গরম হয়েই ছিল। তার ওপর বরফ দিতে এসে হাবুল হতভাগাটা চিয়ার আপ করার অছিলায় দুকাঁধ ধরে সমস্ত শরীরটা এমন ঝাঁকিয়ে দিয়ে গেল যে সর্বাঙ্গ একেবারে রিড়ি করে উঠল আমার। একে তো ওই হাতির মতো চেহারা ওর, ধরে ঝাঁকুনি টাকুনি দিলে মোটেই আরাম হয় না, তার উপর আবার হুল ফোটানো কথা। খেলায় তো হার জিত আছেই, তুই মরদের মতো লড়ে যা। Pindida তো বলেছিল তোকে একবার ব্রাজিলের কানমোলা খাওয়াতে পারলে খেলার ফলাফলের চেহারা চার ডবল উল্টে যেতে পারত, কিন্তু তুই এখনো সে তুলনায় দুগ্ধপোষ্য শিশু একটা, অত জোরালো ওষুধ তোর বেলায় ধরানো শক্ত। এই সংকট থেকে উদ্ধারের জন্য আমি ব্রাজিলের কানমোলা কেন, কামচাটকার নাকখত বা হনলুলুর চর খেতেও রাজি আছি। কিন্তু সেই হাফ টাইমে ওর মুখে এই কথা শুনে আমার পিত্তিটা জ্বলে গেছিল। কারণ ম্যাচ জেতার জাদুমন্ত্র Pindidar সেই ব্রাজিলের কানমোলার রহস্যটা তার মুখ থেকে বার করার জন্য কত যে তেল দিয়েছি তার ঠিক নেই। কিন্তু এখনো পর্যন্ত ঘুরে ফিরে আমি যে তিমিরে সেই তিমিরেই। ব্রাজিলের সেই কানমোলার আশীর্বাদ আমার আর বরাতে জুটল না। সেকেন্ড হাফে যাকে বলে একেবারে আদা জল খেয়ে লেগেছিলাম। খেলা কাকে বলে পিন্ডিদাকে দেখিয়ে দিতে হবে। দিচ্ছিলামও, কিন্তু মাথার মধ্যে সাদা পদার্থগুলো টকবক করে ফুটছিল বলেই সব গন্ডগোল হয়ে গেল। রাগের প্রথম কারণ, কেবলু হতভাগাটা একেবারে ক্যাবলার মতো গোলটা খেয়ে বসেছিল। সংস্কৃততে বরাবর ফেল করে বলে সংস্কৃতের ওপর ওর যে একটু বেশি ঝোঁক আছে সেটা বিপক্ষ দলেরও অনেকে জানে। বল নিয়ে তেড়ে আসতেই ওদের সাপোর্টাররা একসঙ্গে চেঁচিয়ে উঠল, গোলং ভক্ষ, গোলং ভক্ষ।
আর হাত ফসকে সেই জল ভাত বল কিনা গোলেই ঢুকে গেল। হাফ টাইমের পর আমার মেজাজ আরো বিগড়ে গেছিল ওই চটপটি গাধাটার হ্যাংলাপনার জন্য। বীর বিক্রমের শত্রুর বাধা ভেঙে বল গোলে শট করতে যাব, আর তুই কিনা চোখের মাথা খেয়ে আমারই পা থেকে বল কেড়ে নিয়ে বারপোস্টের তিন হাত উঁচু দিয়ে মেরে বসলি। তারপর মাথা আর কারো ঠিক থাকে? জলের মতো দু দুটো অব্যর্থ গোল এরপর আমিই মিস করে বসলাম। রাগে দুঃখে আমাদের দলের লোকেরাই তখন বাইরে থেকে টিটকিরি ছুটতে লাগলো। লজ্জায় আমার মাথা হেঁট। হারবো ধরেই নিয়েছিলাম, কিন্তু শেষ মুহূর্তে ওদেরই গবেট ব্যাকটার কল্যাণে মুখ রক্ষা হলো। পেনাল্টি এরিয়ার মধ্যে বল শুদ্ধ আমাকে একটা ল্যাং মেরে বসলো সে। ও বলে গোল কিছুতেই হতো না, কারণ দেয়ালের মতো ওদের চার পাঁচজন সামনের পথ আগলে দাঁড়িয়ে গেছিল। ব্যাগটার মাথায় কুবুদ্ধি ঢুকিয়ে দুষ্টু সরস্বতী ঠাকুরন যেন নিজের হাতে আমাদের মুখ রক্ষা করলেন। পেনাল্টি কিক পেয়ে গেলাম আমরা। আমার তখন নিজের ওপর আস্থা টাস্থা সব উবে গেছে। চটপটিকে শট নিতে হুকুম করে আমি চোখ বুজে গণেশ গণেশ জপ করতে শুরু করে দিলাম। গোল! চোখ তাকিয়ে দেখি চটপটি তিরিং তিরিং করে মাঠের ওপরে লাফাচ্ছে। যাক বাবা, খেলা ড্র হলো। এক্সট্রা টাইম খেলানো হলো, সেও নিষ্ফলই থেকে গেল। অতএব আর একদিন, অর্থাৎ আগামী পরশুদিনই সেই খেলা। মাঠের উঁচু ঢিবিটাতে বসে আছে Pindida, আর তার সামনে আমরা পাঁচ মক্কেল। আমি, হাবুল, চটপটি, কেবলু আর কার্তিক। এর মধ্যে আমার আর চটপটির মন মেজাজ মোটেই ভালো নয়, কারণ আসছে দিনের রিপ্লেতে স্কুল টিমকে জেতানোর সব দায় দায়িত্ব আমাদের। কেবলুটা গোলকিপার, দু একটা উপদেশ দেবার সুযোগ পেলেই ওর জিভ সুরসুর করে। আর হেবহত কাটা যেন আমরা হারলেই মনে মনে খুশি হয়, Pindida চুকলি কাটবে আর ও মজা পাবে। ওই কার্তিকই যা সদয় একটু অনুরোধের সুরে ওই বলল, সোনাকে একটা দুটো প্যাঁচ ট্যাঁচ বাতলে দাও না গো Pindida, বেচারা কেমন মন মরা হয়ে রয়েছে দেখছো না? সোনা অর্থাৎ আমি নিরাসক্ত মুখ করে Pindida জবাব দিল, হুম, ওকে এবার থেকে পেতল বলে ডাকিস তোরা। কি খেলাই খেললে সেদিন, ব্রাজিলের কানমোলাই ওর উপযুক্ত দাওয়াই। কিন্তু এই ঘন্টার দেশে সেরকম অ্যাটমসফিয়ারই নেই। তাছাড়া বয়সটাও যে বড় কাঁচা তোদের, ও ব্রাজিলের কানমোলা বুঝবি না।
অর্থাৎ কিনা ব্রাজিলের কানমোলা খেতে আবহাওয়া দরকার হয় আর আমাদের থেকে একটু পাকা বয়সেরও দরকার হয়। আমাকে পেতল বলাতে আমারও মেজাজ ঠিক থাকলো না। রাগত মুখেই জবাব দিলাম, তুমি বলবে না তাই বলো, নইলে আবহাওয়া এখানকার মোটেই খারাপ নয়, আর স্বাস্থ্যও তোমার থেকে অন্তত ভালো আমার। হেবো হাতিটা নড়ে চড়ে সোজা হয়ে বসল। Pindidar মুখের ওপর এরকম কথা, তার একটু ইশারা পেলেই আমার মাথায় একটা কড়া গোছের গাঁটটা বসিয়ে দিতে পারে। Pindida ঘুম ঘুম চোখে আমার দিকে চেয়ে রইল খানিক, তারপর আলতো করে জিজ্ঞেস করল, তোরা জিতলে আমার কি লাভ? হুম, ফাউল কাটলেট খাওয়াবি? বিনোদের দোকানের এক একটা ফাউল কাটলেটের দাম দেড় টাকা, অর্থাৎ ছয় দেড়ে ন টাকা খসবে। অন্য সময় হলে আমার রাগ হয়ে যেত, কারণ পিন্ডিদাকে খুশি করতে গিয়ে এরই মধ্যে আমার বেশ কয়েকটা টাকা খসেছে। শাইলক আর কাকে বলে, কিন্তু কাল খেলা, আজ আমার প্রাণের দায়। তাই বললাম, আলবাত খাওয়াবো, তুমি বলো। সকলে হৈ হৈ করে উঠল আনন্দে। Pindida হাবলুকে বলল, এই হেবো, সোনাকে দিয়ে লিখিয়ে সই করে নে তো। সোনা লিখে দিক, কাল শিল্ড ফাইনালে জিতলে কালই দলের স্বাক্ষরকারী সহ ছয়জনকে ছয়টি বিনোদের দোকানের গরম ফাউল কাটলেট খাওয়াবে। Pindidar অবিশ্বাস দেখে গা জ্বলার কথা, কিন্তু এখন গন্ডারের চামড়া আমার। হাবুল তার নোটবই এগিয়ে দিতে খসখস করে ওই কথাগুলোই লিখে সই করে দিলাম। তারপর দুরু দুরু বক্ষে অপেক্ষা করছি আমরা, খেলায় জেতার জাদুমন্ত্র ব্রাজিলের কানমোলার কথা শুনব। কিন্তু কিছু বলা তো দূরে থাক, Pindida উদাস চোখে দূরের আকাশের দিকে চেয়ে রইল। কার্তিকের আর তর সইল না। কি হলো Pindida, শুরু করো। Pindidar দু চোখ আকাশ থেকে তার মুখের ওপর ফিরে এলো। কিসের শুরু? বারে, সোনাকে দিয়ে যে ফাউল কাটলেট খাওয়ানোর কথা লিখিয়ে নিলে? ও, ওর সেই শিল্ড জেতার ব্যাপারটা। হ্যাঁ, শিল্ড তো সোনার হাতের মুঠোয় এসেই গেছে, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। কিরকম কিরকম? শুধু আমি ছাড়া সকলে সমস্বরে প্রশ্ন করল। Pindida বলল, তোদের চোখ থাকলে তবে তো দেখবি। আমি স্পষ্ট দেখছি সোনা একের পর এক বল নিয়ে বিপক্ষের গোলে ঠোকাচ্ছে, আর চটপটিও দু চারটে গোল দিচ্ছে, আর এদিকে কেবলু তো নিজের গোল পোস্টে ঠেস দিয়ে ঘুমোচ্ছে, কারণ বল তো আর তার দিকে আসছেই না।
সকলে হাঁ করে পিন্ডিদার মুখের দিকে চেয়ে আছি। Pindida আবার বলল, হ্যাঁ, আমি স্পষ্ট দেখছি সোনা আর চটপটিকে ছোট মেয়েগুলো কিছুতেই রুখতে পারছে না। আর সব শুদ্ধ এক ডজন গোলে জিতে ক্যাপ্টেন সোনা বীর বিক্রমে শিল্ড নিয়ে চলে আসছে। হুম, হ্যাঁ, ছোট মেয়েগুলো রুখতে পারছে না মানে? হ্যাঁ, ছোট ফ্রক পরা এগারোটা মেয়ে। কেবলু মরিয়া হয়ে বলে উঠল, কি চপল ভাষণ করছো তুমি Pindida? হ্যাঁ, মাঠে আবার ফ্রক পরা মেয়ে আসবে কোত্থেকে? এবারে পিন্ডিদাও খেঁকিয়ে উঠল, তবে কি সোনা টাউন স্কুলের ওই ধেড়ে ছেলেগুলোর সঙ্গে খেলে শিল্ড নিয়ে আসছে ভেবেছিস নাকি? হুম, ওর যোগ্য বিপক্ষ দল পেলে তবে তো কেরামতি দেখাবে নাকি? তোরা বড় আকাশ কুসুম কল্পনা করিস। আমার দিকে একটা ব্যঙ্গ ভরা তেরছা দৃষ্টি হেনে Pindida উঠে চলে গেল। আমরা বাকি সকলে হতভম্বের মতো বসে। হঠাৎ হাবুলের খিক খিক হাসির শব্দ কানে আসতে আমাদের হুঁশ ফিরল। দাঁত বার করে ও বলল, Pindidar রসিকতা বটে মাইরি, উল্টো দিকে এগারোটা ফ্রক পরা মেয়ে থাকলেই তবে সোনা বীর বিক্রমে শিল্ড জিতে নিয়ে আসতে পারে। আমার মাথায় রক্ত উঠতে লাগলো। এত রাগ আর জীবনে হয়েছে কিনা জানি না। রাগ চটপটিরও কিছুটা হয়েছে। হ্যাঁচকা টানে তাকে তুলে নিয়ে আর কেবলুকে একটা ইশারা করে উঠে চলে এলাম। নিরিবিলিতে এসে ওদের দুজনকে বললাম, এই অপমানটা সহ্য করবি? এরা বলল, সহ্য তো করতে ইচ্ছে করছে না। শোন তোরা, জীবন যাক আর থাক, কালকের খেলায় আমাদের জিততেই হবে, জিততেই হবে, শিল্ড আমাদের পেতেই হবে। এই অপমানের জবাব দিয়ে পিন্ডিদের পিন্ডি চটকে তবে ছাড়বো আমরা, ছাড়বো ছাড়বো ছাড়বো, বুঝলি? চটপটি বলল, বুঝেছি, এই অপমানের জবাব দিতে না পারলে ওই ফ্রক পরা মেয়েদের সঙ্গেই আমাদের খেলা উচিত। তার মানে এরপর খেলাই ছেড়ে দেওয়া উচিত আমাদের। পরদিন খেলা শেষ হলো। এমন মরণপণ খেলা আর জীবনে খেলেছি কিনা জানি না। শুধু আমি কেন, চটপটি আর কেবলুও। আমরা তিন গোলে জিতেছি। আমি দুটো গোল করেছি আর চটপটি একটা। তারপর বীর বিক্রমে শিল্ড নিয়ে স্কুলে এসেছি। সন্ধ্যের পর মাঠে। Pindida তখনও আসেনি, হয়তো পালিয়েই থাকবে আজ। মাঠে গিয়ে তো নিজের চোখে আমার কেরামতিখানা দেখেছে, মুখে কি বলবে জানি না, কিন্তু ভেতরে ভেতরে দর্পচূর্ণ তো হয়েইছে। Pindida এলো একটু দেরি করে। রাত হয়েছে। পরস্পরের মুখ দেখার জন্য আমরা ঘন হয়ে বসেছি। Pindida তার উঁচু ঢিবির আসন নিয়ে ভারী কিচালে বলল, কিরে, ফাউল কাটলেটের ব্যবস্থা ট্যাবস্থা সব করে এসেছিস তো? শোনা মাত্র আমার রাগ হয়ে গেল। বললাম, ব্রাজিলের কানমোলার কথা বললেই না যখন, ফাউল কাটলেটও শূন্যে মিলিয়ে গেল। কি? তার মানে? ভুরু কুঁচকে Pindida খেকিয়ে উঠল। তার মানেটা কি? হ্যাঁ, ব্রাজিলের কানমোলা ছাড়াই তুই শিল্ডে জিতেছিলি নাকি? হ্যাঁ, মুখ নেড়ে কথা বলতে লজ্জাও করে না। খেলায় জেতালাম? ছি ছি ছি। আমরা সকলেই হতভম্ব। এ আবার কি বলে Pindida? সাহস সঞ্চয় করে কার্তিক বলল, কিছুই তো মাথায় ঢুকছে না গো Pindida. হ্যাঁ, তুমি আবার কখন কি করলে? আর ওই ব্রাজিলের কান মোলা ব্যাপারখানাই বা কি তাহলে? ঢিবির ওপরে পা গুটিয়ে বসল Pindida. হুম, তোদের তো মাথায় গোবর, বুঝবি কি করে? শোন তাহলে, Pindida বলে চলল। তো তখন আমার হাঁটুর চাকতি খুলে গেলে ছুটতেও পারি না, খেলতেও পারি না। ব্রাজিলের লোকজন যে কত চিকিৎসা করেছে আর হায় হায় করেছে তার ঠিক নেই। শেষে আমাকে ক্লাবের ট্রেনার করে দিল ওরা। তারপর আমার ট্রেনিংয়ে খেলোয়াড়গুলো এক একটা ফাইটিং বুল হয়ে উঠল। তো একবার সেই টিমের ফাইনাল খেলা পড়ল মেক্সিকোর এক দুর্ধর্ষ টিমের সঙ্গে, ব্রাজিলেই খেলা। তো সেই খেলায় কি হয় কি হয় ভেবে ব্রাজিলের লাখখানেক মেয়ে পুরুষের খাওয়া দাওয়া প্রায় ঘুচেই গেছে। তারপর খেলা তো আরম্ভ হলো। উত্তেজনায় সমস্ত ব্রাজিলের বাতাস তখন থরথর করে কাঁপছে। কিন্তু হায় হায়, হাফ টাইমের মধ্যেই আমাদের টিম এক এক করে চার চারটে গোল খেয়ে বসলো। Pindida একটু দম নিয়ে আবার বলে চলল, আর এদিকে তো হাফ টাইমে আমাদের এগারোটা প্লেয়ার ক্লাবের রেস্টরুমে হাঁটুতে মুখ গুঁজে বসে আছে। তো সেই সময় প্রেসিডেন্ট আর সেক্রেটারিকে সঙ্গে করে গম্ভীর মুখে আমি চললাম রেস্টরুমে প্লেয়ারদের কাছে। প্রেসিডেন্ট আর সেক্রেটারিও ভয় কাঁপছে, গিয়ে আমি ওদের চাপকাতেই শুরু করি কিনা কে জানে। আর প্লেয়াররাও প্রমাদ গুনছে। কিন্তু আমি ওদের ঘরে গিয়ে আর মাথা নিচু মূর্তিগুলো দেখে কি করলাম? উত্তেজনায় হাবুল জিজ্ঞাসাই করে বসলো, কি করলে গো Pindida? হ্যাঁ, কি করলে? সকলের দিকে তাকালাম একবার, তারপর লজ্জিত সুরে বললাম, ওহ, I am sorry, আসলে এ ঘরে সব মেয়েরা বসে আছে জানতুম না। বলেই একটু মুচকি হেসে ঘর থেকে বেরিয়ে এলাম। তারপর তারপর দু তিনজন সমস্বরে জিজ্ঞাসা করল। Pindidar নির্লিপ্ত মুখ। তারপর আর কি, হাফ টাইম ফুরোতে মাঠে এগারোটা প্লেয়ার নামলো না, যেন এগারোটা দুরন্ত ষাঁড় নামলো। ওদের রুখতে গিয়ে হিমশিম খেয়ে গেল বিপক্ষ দল। ব্রাজিলের টিম সাত গোলে অর্থাৎ সেভেন টু ফোরে জিতল।
অন্ধকারে আমার দিকে একটা তির্যক দৃষ্টি হেনে Pindida আবার বলল, সেই ব্রাজিলের কানমোলাই তো একটু ঘুরিয়ে ছেড়েছিলাম আমাদের সোনার ওপর, ওই ফ্রক পরা এগারোটা মেয়ের দলের সঙ্গে খেলার কথাটা বলে। তার ফলাফল তো নিজের চোখেই দেখলি তোরা। বড়সড় একটা হাই তুলল Pindida. যা রে হেবো, যা কাটলেটগুলো নিয়ে আয়। আসার সময় বিনোদকে আমি অর্ডারটা দিয়েই এসেছিলাম। ওরা সব হৈ হৈ করে উঠল, এমনকি চটপটিও। আমি শুধু চুপ একেবারে। শেষ হলো Pindidar ফুটবল গল্পটি। গল্পটা কেমন লাগলো কমেন্ট সেকশানে আমাকে জানান। আর যদি অন্য কোনো গল্পের অনুরোধ থাকে তাও জানাতে পারেন। আগামী দিন আমি কোন গল্প পড়তে চলেছি সেটার আপডেট আমি ফেসবুকে দিয়ে দেবো। এই চ্যানেলের সমস্ত রকম আপডেট আমি ফেসবুকে দিতে থাকি। জানতে চাইলে আমাকে ফেসবুকে ফলো করতে পারেন। আর ফেসবুকের লিঙ্ক চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ তাহলে আসি, বাই।